আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? নাদিরাস কিচেনে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে বানাবো আলু আর চিকেনের কচুরি। খুবই ইউনিক একটি রেসিপি আর খুবই মজাদার। বিকালের নাস্তা হিসেবে আপনারা এটা বানিয়ে নিতে পারবেন। চলুন শুরু করি। প্রথমেই একটা পাত্রের মধ্যে এখানে আমি নিয়ে নিচ্ছি 1 কাপ ময়দা, তার সাথে হাফ কাপ আটা দিয়ে দিলাম। আপনারা চাইলে শুধু ময়দা বা শুধু আটা দিয়েও বানাতে পারবেন। অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। তারপর এখানে অল্প একটু জোয়ানকে একটু ক্রাশ করে দিয়ে দিচ্ছি। অল্প একটু কালো জিরে দিয়ে দিচ্ছি। লবণ দিচ্ছি চা চামচের 3 ভাগের 1 ভাগ। কাশ্মীরি লঙ্কা দেওয়ার কারণে এর কালারটা অনেক বেশি সুন্দর আসবে। 2 টেবিল চামচ মতো সাদা তেল দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে ময়ান করে নিতে হবে। এই ময়ানটা একটু সময় নিয়ে করবেন, এতে করে কচুরিগুলি অনেক বেশি খাস্তা হবে ও মুচমুচে হবে। দেখুন, হাতের মধ্যে যখন এভাবে দলা পেকে যাবে তখন আমি ময়ান করা বন্ধ করছি। এরপর নর্মাল জল দিয়ে এটাকে মেখে নিতে হবে। খুব নরমও হবে না, আবার খুব শক্তও হবে না, এরকম ডো করে নিচ্ছি। এখানে আমি জলের কোনো পরিমাণ বলছি না। যখন পুরো ময়দাটা মেখে যখন এইভাবে একটা দলা পেকে যাবে আর পাত্রটা পরিষ্কার হয়ে যাবে তখন জানবেন এটা মাখা হয়ে গেছে। খুব ভালো করে মেখে নিয়েছি। এরপর হাত দিয়ে একটু মথে নিচ্ছি। তারপর একটা গোলাকার শেপ দিয়ে দিচ্ছি। তারপর ওপর থেকে অল্প একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। তারপর এটাকে ঢেকে রাখছি 30 মিনিটের জন্য। অবশ্যই ওপর থেকে একটা ভেজা কাপড় দিতে হবে। 30 মিনিটের জন্য রেস্টে রাখছি, তারপর আপনাদের দেখাচ্ছি। গ্যাসের ওপরে একটি কড়াই বসিয়ে দিয়েছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সরিষার তেল। তেল একটু গরম হতেই অল্প একটু গোটা জিরে দিয়ে দিলাম, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। তারপর 1 ইঞ্চি আদাকে কুচিয়ে রেখেছিলাম, সেটিকেও দিয়ে দিচ্ছি। দিয়ে কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করে নিচ্ছি। 10 থেকে 12 সেকেন্ড নাড়াচাড়া করার পর এখানে দিয়ে দিচ্ছি রসুন কুচি। 6 থেকে 8 কোয়া রসুনকে এভাবে কুচো করে নিয়েছি, তারপর সেটিকেও দিয়ে দিলাম। দিয়ে এটিকেও 30 সেকেন্ড মতো একটু ভেজে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ। এখানে আমি 3টা মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজ নিয়েছি। দিয়ে এটিকেও খুব ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজটিকে খুব ভালো করে ভেজে নেওয়া কিন্তু খুবই জরুরি। অল্প একটু লবণ দিয়ে দিলাম, এতে করে খুব তাড়াতাড়ি পেঁয়াজটা নরম হয়ে যাবে এবং তাড়াতাড়ি ভাজাও হয়ে যাবে। পেঁয়াজটাকে বেশ কিছুক্ষণ ভেজে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 200 গ্রাম chicken. এখানে আমি 200 গ্রাম চিকেনকে ছোট করে কেটে রেখেছিলাম, সেটিকে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে শুধু chicken দিয়েও এটা বানিয়ে নিতে পারবেন বা শুধু আলু দিয়েও বানাতে পারবেন। দিয়ে খুব ভালো করে 2 থেকে 3 মিনিট একটু ভেজে নিচ্ছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা সম্পূর্ণ অপশনাল, দিলে কালারটা সুন্দর আসে, আপনারা চাইলে নাও দিতে পারেন। আবারও সব কিছুকে 2 থেকে 3 মিনিট সময় নিয়ে মিশিয়ে নিয়েছি। তারপর এর মধ্যে একটা মিডিয়াম সাইজের আলুকে কিউব করে রেখেছিলাম, সেটিকে দিয়ে দিচ্ছি।
দিয়ে আবারও 2 থেকে 3 মিনিট একটু নাড়াচাড়া করে নিচ্ছি। 2 থেকে 3 মিনিট নাড়াচাড়া করার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি চা চামচের 3 ভাগের 1 ভাগ হলুদের গুঁড়ো। এখানে খুব বেশি হলুদ দেওয়া যাবে না, এতে করে কালারটা অনেক বেশি হলুদ হয়ে যাবে। আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো, হাফ চা চামচ জিরা গুঁড়ো আর হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো। দিয়ে আবারও সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এখানে কোনো রকম জলের ব্যবহার করা যাবে না। গ্যাসের ফ্লেম এই পর্যায়ে মিডিয়াম টু লোয়ের মাঝামাঝিতে আছে। সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখানে আমি 5টি কাঁচা লঙ্কাকে এভাবে ছোটো করে কুচিয়ে রেখেছিলাম, সেটিকে দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও 1 মিনিট মতো সব কিছুকে মিশিয়ে নিচ্ছি। চা চামচের 3 ভাগের 1 ভাগ লবণ দিয়ে দিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি কাসুরি মেথি। কাসুরি মেথিটা সম্পূর্ণ অপশনাল, থাকলে দেবেন, না থাকলে দেওয়ার দরকার নেই। হাত দিয়ে এভাবে একটু ক্রাশ করে দিয়ে দিচ্ছি, এতে করে গন্ধটা অনেক বেশি সুন্দর আসবে। তারপরে একেবারে লো ফ্লেমে ঢেকে রাখছি 5 মিনিটের জন্য। 5 মিনিট পর আপনাদের দেখাচ্ছি। 5 মিনিট পর নিয়ে চলে এসেছি। আর দেখুন প্রায় 50% মতো আলু chicken সেদ্ধ হয়ে গেছে। আবারও 5 মিনিটের জন্য এটাকে ঢেকে রাখছি। এইভাবে আমি 15 মিনিট মতো ঢেকে রেখেছিলাম, তাতেই সম্পূর্ণভাবে রান্নাটি হয়ে গেছে আর খুব সুন্দরভাবে সেদ্ধও হয়ে গেছে। এরপর গ্যাসটি অফ করে দিচ্ছি। ওপর থেকে কিছুটা ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। দিয়ে সব কিছুকে একটু মিশিয়ে নিলাম। তারপর এটি কড়াই থেকে অবশ্যই নামিয়ে নিতে হবে, কড়াইয়ের মধ্যে রাখলে কিন্তু শক্ত হয়ে যাবে। কড়াই থেকে এটি নামিয়ে নিয়েছি। অন্যদিকে আমি ময়দাটিকেও নিয়ে চলে এসেছি। 30 মিনিট রেস্টে রাখার পর ময়দাটিও খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। এবার এটিকে আবারও 2 থেকে 3 মিনিট হাত দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি। এরপর ডোটিকে একটা বোর্ডের উপরে নিয়ে নিচ্ছি। তারপর হাত দিয়ে এভাবে একটু শেপ দিয়ে নিচ্ছি। আপনারা দেখেই বুঝতে পারছেন আমি একটা বলের মতো শেপ দিয়ে নিয়েছি। তারপর এটিকে লম্বা রোল করে দুটি ভাগে ভাগ করে নিয়েছি। একটা ভাগ থেকে কয়েকটা লেচি বের করে নিচ্ছি। কেমন সাইজের লেচি বানিয়েছি সে আপনারা দেখতেই পারছেন। এরপর একটা লেচি নিয়ে এরকম হাতের সাহায্যে একটু বল করে নিচ্ছি, তারপর এভাবে চ্যাপটা করে রাখছি। এইভাবে প্রত্যেকটা লেচিকে বানিয়ে নিচ্ছি, তারপর আপনাদের দেখাচ্ছি। এইভাবে আমি সবগুলি বানানোর পর অবশ্যই 10 মিনিটের জন্য আবারও ভেজা কাপড় দিয়ে ঢেকে রাখবো। এতে করে ময়দাটি খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে আর খুব সুন্দরভাবে আপনারা বেলতেও পারবেন। 10 মিনিট পর নিয়ে চলে এসেছি। দেখুন কতটা সফট হয়েছে রেস্ট রাখার ফলে। এরপর অল্প একটু ময়দা ছিটিয়ে দিলাম। তারপর এটিকে লুচি বেলে নিতে হবে। খুব বড়ও হবে না, আবার খুব ছোটও হবে না, এরকম সাইজের লুচি বেলে নিচ্ছি। আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা ইউটিউব থেকে দেখে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে আমার পেজটিকে ফলো করতে পারেন। এরপর চার সাইড থেকে অল্প একটু জল লাগিয়ে দিচ্ছি, এতে করে খুব সহজেই জয়েন্ট হয়ে যাবে।
এরপর 2 চা চামচ করে চিকেনের পুর দিয়ে দিচ্ছি। খুব বেশি পুর এখানে দেওয়া যাবে না, 2 চা চামচ দিলেই যথেষ্ট। এরপর কিভাবে এটা কচুরির শেপ দিয়ে নিচ্ছি সেটা আপনারা একটু দেখে নিন। আজকের রেসিপি আপনাদের কেমন লেগেছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন। সম্ভব হলে আত্মীয় পরিজনদের মধ্যে আমার রেসিপিগুলি শেয়ার করতে পারেন। ওপর থেকে আবার একটু জল দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে জয়েন্ট করে দিতে হবে, এতে করে যাতে ভাজার সময় খুলে না যায়। দেখুন একটা কচুরি কিন্তু আমার রেডি হয়ে গেছে। এইভাবে আর একটা আপনাদের বানিয়ে দেখিয়ে দিচ্ছি আপনাদের বোঝার সুবিধার্থে। এই রেসিপি সংক্রান্ত কোনো কোয়ারিজ থাকলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই আপনাদের রিপ্লাই করব। আরও নতুন কোনো রেসিপি দেখতে চাইলে সেটিও আমাকে কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের বানিয়ে দেখানোর। আবারও একটা কচুরি বানানো হয়ে গেছে। দেখুন এইভাবে আমি সবগুলো বানিয়ে নিয়েছি আর দেখতে ঠিক এরকম লাগছে। গ্যাসের ওপরে একটি ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে বেশ কিছুটা সাদা তেল দিয়ে দিচ্ছি। তেল যখন মিডিয়াম গরম হয়েছে সেই পর্যায়ে আমি এই কচুরিগুলিকে দিয়ে দিচ্ছি। আমি 4টা করে দিয়েই ভাজছি, আপনারা চাইলে 5 থেকে 6টা পর্যন্ত দিতে পারবেন। গ্যাসের ফ্লেম প্রথম 2 মিনিট মিডিয়ামে রেখেছি, তারপর মিডিয়াম টু লো এর মাঝামাঝিতে রেখে একটু সময় নিয়ে এগুলিকে ভেজে নিতে হবে। এতে করে এগুলি অনেক বেশি খাস্তা এবং মুচমুচে হবে। আপনাদেরকে রেকমেন্ড করব আপনারা চেষ্টা করবেন ডিপ ফ্রাই করে না ভেজে এরকম শ্যালো ফ্রাই করে ভেজে নিতে, এতে করে এগুলি অনেক বেশি খাস্তা হবে। এভাবে একটু সময় নিয়ে আমি এগুলিকে ভেজে নিয়েছি, তারপর এগুলিকে তুলে নিচ্ছি। এগুলি তুলে নিয়ে অবশ্যই টিস্যু পেপারের উপর রাখবেন, এতে করে এক্সট্রা তেলটা টেনে নেবে। দেখুন খুব সুন্দর কালার চলে এসেছে। এবার এগুলিকে তুলে নিতে হবে। এইভাবে আমি সবগুলিকে ভেজে নিয়েছি, তারপর আপনাদের দেখাচ্ছি। দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে, খেতে হয়েছে অনেক বেশি মজার। আমি একটা কেটে দেখিয়ে দিচ্ছি। বাড়িতে অবশ্যই অবশ্যই এইভাবে একবার হলেও বানাবেন, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। অবশ্যই অবশ্যই বাড়িতে বানাবেন, তারপর আমাকে কমেন্ট করবেন রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, আমাদের দোয়া করবেন, আমার রেসিপিগুলি দেখবেন। খোদা হাফেজ।